বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে বন্ধুরা, 250 লোকের রান্না করার জন্য আমরা যাব এখনই। আপনার এই যে ভ্যানে হাঁড়ি সাজানো হচ্ছে, 12টা হাঁড়ি নেব। এই যে আমার বিয়াই সুন্দরভাবে হাঁড়ি সাজাচ্ছে ভ্যানে। হাঁড়ি সাজানোর পরে আমরা এখান থেকে রওনা দেবো বিয়ে বাড়ি। 250 লোকের আয়োজনের রান্না করব। দেখেন, আমরা যাচ্ছি এখন বিয়ে বাড়ি। এই যে আপনার হাঁড়ি সুন্দরভাবে সাজায় নিয়ে এই দেখেন চলে আইছি। আপনার বিয়ের গেট সাজানো রয়েছে। এখন আমরা বিয়ে বাড়ি ঢুকবো। ঢোকার পরে সকাল থেকে রান্না শুরু করব। এই যে আপনার হাঁড়ি এখন লাগাবো।
গামছা মাথা দিয়ে লাইট করলে কাজ হবে?
জামাটা গাও দেবেন সকালবেলা।
এই জামা কাপড় উঠে আর না খুলে খেয়ে এবারে এই স্টাম্প এটি লাগাইলে কোনো ইয়া হইব আর এটি রোদ দেবো কোনো।
এই কাঠটা একটু এই পাশে দেন দিন, এই কাঠটা ধরে।
<laughs>